আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি এখন আছি পীরগঞ্জের মিনি স্টেডিয়ামের সামনে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। আজকে যেহেতু ষোলোই ডিসেম্বর, তাই মহান এই বিজয় দিবসে প্রতি বছরই আমাদের এই মাঠে কুচকাওয়াজের তালে তালে হচ্ছে প্যারেড অনুষ্ঠিত হয় এবং সেই সাথে কিছু ডিসপ্লে থাকে। আর সেটা দেখার জন্যই দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ সকাল সকাল চলে এসেছে। তো আসলে এটা সকাল বললে ভুল হবে, আমি যেই সময় ভিডিওটা রেকর্ড করছি সেই সময়টা হচ্ছে নয়টা থেকে সাড়ে নয়টা। আর এত সকালে দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড রোদ্র উঠে গেছে। তো আমি জানি না এই প্রোগ্রামটা হচ্ছে এত দেরিতে কেন অনুষ্ঠিত হচ্ছে। আমি যখন বিগত বছরগুলোতে বাসায় ছিলাম সেই সময়টাতে এই প্রোগ্রামটা হচ্ছে সাড়ে সাতটা বা আটটার দিকে অনুষ্ঠিত হতো এবং অনেক মানুষ এটা মিস করতো। তো আমি যেহেতু ঢাকায় থাকতাম, যার কারণে বেশিরভাগ সময় প্রতি বছরে এই প্রোগ্রামটা আমি খুব মিস করতাম। আর এবছর যেহেতু আমার বাসায় আসা হয়েছে, যার কারণে কোনোভাবে এই প্রোগ্রামটা আমি মিস করতে চাইনি। তো যদিও আমি পনেরোই ডিসেম্বরে হচ্ছে অনেক রাত্রে বিভিন্ন কাজে বাইরে ছিলাম, যার কারণে সকালবেলা ঘুম থেকে উঠতে পারিনি। তো সকালবেলা উঠতে উঠেই আমি যখন ঘড়িতে দেখি তখন দেখি যে নয়টা বাজে। তো আমি তো একবারে ধরে নিয়েছিলাম যে আসলে এই প্রোগ্রামটা আমি মিস করেছি। তো তারপরে আমার ভাগিনা হচ্ছে আমাকে কল দেয়, কল দিয়ে বলে যে এই প্রোগ্রামটা এখনও শুরু হয়নি। তো যাই হোক, সেটা আমি <laughs> যার কারণে আপনাদের প্রোগ্রামটা দেখাতে পারছি এবং আমারও এই প্রোগ্রামটাতে যখন আমি উপস্থিত হতে পেরেছি এবং দেখতে পেরেছি খুব ভালো লেগেছে। আর সবচেয়ে আমাকে অবাক করেছে এই যে মিনি স্টেডিয়ামের কথা বলছি, এর আগে আমি যখন বাসায় এসেছিলাম সেই সময়গুলোতে হচ্ছে এই কাজগুলো হচ্ছিল স্টেডিয়ামের, যেটা বলছেন আপনি চারপাশে। তো তখন যেহেতু কাজ চলছিল আমি দেখে খুব একটা বুঝতে পারছিলাম না আসলে কি হচ্ছে না হচ্ছে। তো ফার্স্ট টাইম যেহেতু আমি এখানে মাঠে গেলাম, মাঠে যাওয়ার পরে আমার খুবই ভালো লেগেছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যেহেতু প্রোগ্রামটা দেরি করে শুরু হয়েছে, কত মানুষের ভিড় এবং কত মানুষ এই প্রোগ্রামটা দেখতে এসেছে। তো আমার খুবই ভালো লেগেছে। তবে একটা জিনিস আমি দেখে খুবই অবাক হয়েছে, সেটা হচ্ছে প্যারেডে আসলে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা হচ্ছে অংশগ্রহণ করে থাকে। সেটা বিগত বছরগুলোতে আমি দেখেছিলাম যে পাইলট, তারপর হচ্ছে গার্লস, অন্যান্য যে প্রাইমারি স্কুলগুলো আছে সেগুলোর শিক্ষার্থীগুলো অংশগ্রহণ করে থাকে। কিন্তু এখন আমি দেখলাম যে সেটা অংশগ্রহণ করেনি। আসলে কেন করেনি আসলে আমার সেটা জানা নাই। আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই আমাদের পীরগঞ্জের মানুষ যারা কমেন্ট করে রাখবেন। তো অলরেডি এখন যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে প্রথমে কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হয়েছে প্রোগ্রামটি এবং এর পাশাপাশি এখন আমাদের হচ্ছে জাতীয় সঙ্গীত চলছে এবং তার সাথে সাথে প্রত্যেকটা মানুষই জাতীয় সঙ্গীত গাইছে।
তো যাই হোক, আমার খুবই ভালো লেগেছে এরকম ছোট একটি মিনি স্টেডিয়ামের মতো জায়গা মাঠে আমাদের তৈরি করেছে, যা যার মাধ্যমে এখন যে কোনো ধরনের ফুটবল বা ক্রিকেট খেলা মানুষ অনায়াসে স্টেডিয়ামের মতো যে জায়গাগুলো সেগুলোতে বসে খেলা দেখতে পারবে, সেটা সুবিধাটা ভোগ করতে পারবে। তো I hope যে আপনারা দেখতে পাচ্ছেন। তো যেমনটি দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওর অপোজিট পাশে কিছু আপনারা হচ্ছে স্টোর দেখতে পাচ্ছেন। তো আমি এটার আসলে ফুটেজ নিতে পারিনি। আর এই স্টোরগুলো হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে স্টোর ছিল, সেটা হচ্ছে সামগ্রীর স্টোর এবং বিভিন্ন হচ্ছে তথ্য সচেতনতামূলক স্টোর ছিল, যেগুলো হচ্ছে তারা তুলে ধরেছে এই স্টোরগুলো থেকে। তো আমি আসলে সেই ভিডিও ফুটেজটা নিতে ভুলে গেছি, আপনাদের দেখাতে পারছি না। তো এখন যেহেতু প্রোগ্রাম হচ্ছে জাতীয় সঙ্গীত শেষ হয়ে গেছে, তো এখন হচ্ছে বেলুন দিয়ে হচ্ছে বিজয় দিবসটা বা বিজয় মেলাটা হচ্ছে উদযাপন করা হবে। এবং এর পাশাপাশি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন পায়রা উন্মুক্ত করবে হচ্ছে খোলা আকাশে। তো ফাইনালি আপনারা এখন দেখতে পাচ্ছেন যে প্যারেড অনুষ্ঠিত হয়েছে। তো বিগত এর আগের বছরগুলোতে আমি যখন দেখি তখন হচ্ছে কুচকাওয়াজের তালে তালে হচ্ছে প্যারেডটা অনুষ্ঠিত হতো, আর এটা অসাধারণ লাগতো দেখতে এবং সাউন্ডটার সাথে যে প্যারেড অনুষ্ঠিত সেটা অনেক ভালো লাগছিল। কিন্তু এই অনুষ্ঠানে আমি দেখলাম যে কোনো ধরনের প্যারেড কুচকাওয়াজের ছিল না, যার কারণে হচ্ছে তেমন এই যে প্যারেডটা দেখতে খুব একটা ভালো লাগছিল না। যখন সাউন্ড একটা থাকে আসলে প্রোগ্রাম বা এই যে প্যারেডটা সেটা দেখতে অন্যরকম লাগে, জানি না সেটা কেন ছিল না। তো I hope যে মহান বিজয় দিবসের এই দিনটি বা ষোলোই ডিসেম্বর আমরা যে বিজয় পেয়েছিলাম এই বিষয়টা আসলে আপনাদের সবারই জানা। তিরিশ লাখ শহীদের বিনিময়ে আমরা হচ্ছে আমাদের এই বিজয়টা অর্জন করতে পেরেছি। তারপরও আসলে এই বিজয় দিবস সম্পর্কে কিছু কথা না বললেই নয়। ষোলো ডিসেম্বর আমাদের জাতীয় জীবনের এক অবিস্মরণীয় দিন। উনিশশো একাত্তর সালের এই দিনেই বাঙালি জাতি অর্জন করেছিল তাদের স্বপ্নের স্বাধীনতা। নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর আমরা পেয়েছিলাম বিজয়ের সেই মহাকাব্যিক মুহূর্ত। উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ শুরু হয়েছিল মুক্তিযুদ্ধ। পাকিস্তানি শাসক গোষ্ঠীর শোষণ, অত্যাচার আর দমন পীড়নের বিরুদ্ধে বাঙালির লড়াই ছিল বেঁচে থাকার এবং নিজের অধিকার ফিরিয়ে আনার যুদ্ধ। এই যুদ্ধের প্রতিটি দিনেই রচিত হয়েছিল ত্যাগ আর সাহসের গল্পে। মুক্তিযুদ্ধের প্রতিটি যোদ্ধা ছিলেন আমাদের জাতির সত্যিকারের নায়ক। তাদের আত্মত্যাগ আর সংগ্রামের মধ্য দিয়েই আমরা পেয়েছি স্বাধীনতার সুবর্ণ আলো। স্বাধীনতার জন্য আমরা জীবনকে তুচ্ছ করেছি। এই মাটি, এই মানুষের মুক্ত করার জন্য ছিল আমাদের অটুট সংকল্প। দিনটি ছিল ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর। ঢাকার রেসকোর্স ময়দানে পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ আমাদের বিজয়ের পূর্ণতা দেয়। বিশ্বের মানচিত্রে জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। সেই মুহূর্ত আজও আমাদের জাতীয় গৌরবের প্রতীক।
তাই আজ এই বিশেষ দিনে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি আমাদের মুক্তিযোদ্ধা ও শহীদদের। তাদের আত্মত্যাগের কারণেই আমরা একটি স্বাধীন জাতি হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে পেরেছি। বিজয় দিবস শুধু একটি স্মরণীয় দিন নয়, এটি আমাদের দায়িত্বের কথা মনে করিয়ে দেয়। স্বাধীনতার মূল্যবোধকে ধারণ করে আমাদের দেশের উন্নয়নে এগিয়ে যেতে হবে। তাই ষোলোই ডিসেম্বর আমাদের বিজয়ের প্রতীক। আসুন এই দিনটির গৌরবময় স্মৃতিকে ধারণ করি এবং নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেই আমাদের মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ আপনাকে আমার এই ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।